আসসালামু আলাইকুম। Star X Global live program সেশনে যুক্ত হওয়ার জন্য সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে কথা বলবো ঢাকা ক্যাপিটালসের সুপারস্টার শাকিব খানের দুই হাজার পঁচিশ বিপিএল এর ঢাকা ক্যাপিটালসের থিম সং নির্মিত হচ্ছে। ব্যয়বহুল বাজেট এবং তারকাবহুল একটি থিম সং তৈরি হচ্ছে। এতে ঢালিউডের নামি দামি সকল তারকাকে যুক্ত করার চেষ্টা করেছেন সুপারস্টার শাকিব খান। আজকে মূলত এই বিষয়ে টুকটাক আপনাদের সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে যারা আমার লাইভে যুক্ত আছেন, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা যদি একটু কমেন্ট করতেন। ভাইজান, আমার কথা কি শোনা যাচ্ছে? এই মুহূর্তে আমার লাইভে যারা যুক্ত হয়েছেন তাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপারস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের যাত্রা শুরু হতে যাচ্ছে খুব শীঘ্রই। এখন আপনারা থিম সংটা নিয়ে কতটা আশাবাদী? আসলে বাংলাদেশের বড় তারকাদের ভিতরে এমন কোনো তারকা নাই যাকে বাদ রেখেছেন এই থিম সঙ্গে যুক্ত রেখেছেন সুপারস্টার শাকিব খান। আশা করা যাচ্ছে এবারকার বিপিএল হবে একদম ধামাকা। থিম সংটা রিলিজ হলেই বুঝতে পারবেন আসলে কত সুন্দর করে একটা গান তৈরি করেছে।
সুপ্রিয় দর্শক, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা যদি একটু কমেন্ট করতেন খুব খুশি হইতাম। এই মুহূর্তে নতুন করে যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা ঢাকা ক্যাপিটালসের যাত্রা নিয়ে আসলে কতটা আশাবাদী? বিজয়ের হাসি কি হাসতে পারবে ঢাকা ক্যাপিটালস? জানাতে পারেন আপনার মতামত কমেন্টে। এই মুহূর্তে লাইভে যারা যুক্ত আছেন প্লিজ কেউ একটা কমেন্ট করেন যে আসলে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। ঢাকা ক্যাপিটালসের থিম সংয়ে পূজা চেরি, মিম থেকে শুরু করে ইমন, আরো বড় বড় টপ অ্যাক্টরদেরকে যুক্ত করা হয়েছে, নাটকের নায়িকাদেরকেও নেওয়া হয়েছে। এবার জাস্ট বিপিএলটা ধামাকা হবে, জমিয়ে দেবে থিম সং দিয়েই, বুঝতে পারবেন না আসলে কি ঘটতে চলেছে সামনে। কোনো হৃদয়বান ব্যক্তি কি আমার লাইভে যুক্ত হন নাই যে একটা কমেন্ট করে জানাবেন যে আসলে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা? পিকে যাদব লেখছে তারাগো, ভাই এটার মানে কি বোঝা তো গেল না। শোনা যাচ্ছে আমার কথা? পিকে যাদব লেখছে সরি, শোনা যাচ্ছে কি ভাইয়া? আসেন আড্ডা দেই, যার যা মতামত আছে কমেন্টে জানান। নাহিদ হাসান দোলন, কি অবস্থা দোলন? কই তুমি, ঢাকা আছো নাকি?
পিকে যাদব মন্তব্য করছে, হোয়াটস your name? আমার নাম ভাইয়া মাহমুদ রুবেল। তাহলে দোলন মন্তব্য করছেন, আমি ঢাকায় আছি। জি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ দোলনকে। আর পিকে যাদব ভাই আসলে কোন জেলা থেকে বলছেন, কোন জেলা থেকে আমার এই লাইভটা দেখছেন? কনফিউজ সেলিম শিপ মন্তব্য করছেন, পাগলা। কেন ভাই, কি জন্য মনে হলো আপনার? সেলিং শিপ কি জন্য মনে হলো আপনার এটা? আপনারা ঢাকা ক্যাপিটালস নিয়ে কতটা আশাবাদী? সেলিং শিপ মন্তব্য করছেন, মজা করলাম ভাই, কিছু মনে করিয়েন না। না ভাই, মনে করার কিছু নাই আসলে, আপনি কি মনে করে বলছেন আমি জানি না। আপনারা আসলে শাকিব খানের দল নিয়ে কতটা আশাবাদী? থিম সং দিয়ে কি বাজিমাত করতে পারবে শাকিব খান? দোলন কি চলে গেছ? কনফিউজ সেলিম শিব ভাইয়া কই গেলেন? আসেন আড্ডা দেই।
সুপ্রিয় দর্শক, আজকের মতো ছোট্ট এই লাইভটাকে এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।